নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা সব কিছুর উপর ক্ষমতাবান। সমস্ত কল্যাণ একমাত্র তাঁরই হাতে। তিনি যাকে পছন্দ করেন তাকে মান, সম্মান, ক্ষমতা, প্রতিপত্তি এবং অপরিসীম রিজিক দান করেন। আধুনিক যুগের মুসলিমগণ আমরা আমাদের প্রাত্যহিক জীবনে এই যে বাণী, এই বাণীর তাৎপর্য অত্যন্ত গভীরভাবে ধারণ করে চলি। আর তাই যখন কেউ মন্ত্রী হন কিংবা যখন কেউ কোনো বড় পদবি অর্জন করেন, তখন সেই ব্যক্তির পরিবার, তাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সকলেই অত্যন্ত আনন্দিত হয়ে ওঠেন। এই উপলক্ষে হয়তো তারা দোয়া মাহফিলের আয়োজন করেন। প্রিয়জনের এরকম সাফল্যে আমরা তাকে ফুল দিয়ে শুভকামনা জানাই, শুকরিয়া আদায় করি, মিষ্টি বিতরণ করি। যিনি সেই পদ অর্জন করেন তিনিও মনে মনে কিন্তু সেই সৌভাগ্যের জন্য মহান আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞ অনুভব করতে থাকেন। তিনি আনন্দিত বোধ করেন এই ভেবে যে মহান আল্লাহ তাআলা তাকে পছন্দ করেই এই পদ, এই সম্মান, এই সম্পদের মালিক বানিয়ে দিয়েছেন। তো এমনটাই হয়ে চলেছে কিন্তু আমাদের প্রাত্যহিক জীবনে। আমাদের বিশ্বাস, আমাদের আচরণ, আমাদের ধর্মীয় দৃষ্টিভঙ্গি, আমাদের সামাজিক চর্চা এবং আমাদের সফলতার অনুভব ঠিক এমনটাই। কিন্তু আপনি জানেন কি, শুরুতেই আমি যে বাক্যটি উচ্চারণ করেছি তা কিন্তু কোরআনের কোনো বাণী নয়, এটা আল্লাহর বাণী নয়, বরং এই বাণীটি ঐতিহাসিকভাবে এসেছে বাইবেল থেকে। বিশেষ করে এই বাণীটি এসেছে ১৬০০ সালের পূর্ববর্তী ইউরোপীয় খ্রিস্টীয় রাজনৈতিক ধর্মতত্ত্ব থেকে। হাজার বছরেরও বেশি সময় ধরে ইউরোপে যাজক এবং পাদ্রীগণ এই ধারণাটি প্রচার করতেন। তারা বলতেন, রাজ্যের যিনি কিং বা রাজা, তাকেই মহান প্রভু সবথেকে বেশি সম্মান, ক্ষমতা এবং সম্পদ দিয়েছেন। এর অর্থ কিং বা রাজাগণই প্রভুর সবচেয়ে প্রিয়জন। আর যেহেতু তারা প্রভুর সবথেকে কাছের মানুষ, তাই কিং রাজা আদেশ দেন, রাজা রাজা বলেন, তা মূলত প্রভুরই নির্দেশ। পাদ্রীগণ সাধারণ মানুষকে শেখাতেন, রাজার আনুগত্যই হল ঈশ্বরের আনুগত্য। আসলে এই ধর্মীয় ব্যাখ্যার আড়ালে ধর্মযাজক আর কিংদের এক যৌথ কৌশলে ধর্মকে ব্যবহার করে শত শত বছর যাবৎ ইউরোপে এক ভয়ঙ্কর ধর্মভিত্তিক শাসন ব্যবস্থা চালু করা হয়েছিল। তাদের সেই কৌশলে ধর্মকে ব্যবহার করে ক্ষমতাকে প্রশ্নাতীত করা হতো। কিং বা রাজারা যে অন্যায় করত তাকে বলা হতো ঈশ্বর প্রদত্ত অধিকার।
প্রিয় দর্শক, আপনি কি জানেন পবিত্র কোরআনে ঠিক এই রকম, অনেকটা এই রকম আয়াত অবশ্য রয়েছে। সূরা আল ইমরানের 26 নম্বর আয়াত এবং সূরা আর রাদের 26 নম্বর আয়াতে বলা হয়েছে, মহান আল্লাহ তাআলা যাকে ইচ্ছে তাকে সম্মানিত করেন, যাকে ইচ্ছে অপমানিত করেন, তিনি যাকে ইচ্ছে সম্পদ, রাজত্ব এবং অপরিসীম রিজিক দান করেন। একটু খেয়াল করুন, মহান আল্লাহ কিন্তু বলেননি যে তিনি যাকে পছন্দ করেন তাকে সম্মান কিংবা রাজত্ব দান করেন, বরং কোরআন বলছে তিনি যাকে ইচ্ছে করেন তাকে দান করেন। এই যে ইচ্ছে শব্দটি, এর ভেতরেই কুরআনের অন্যতম সুবিস্তৃত বিপ্লবী পার্থক্য লুকিয়ে আছে। কুরআনের দৃষ্টিতে সম্পদ কোনো ভালোবাসার প্রমাণ নয়, ক্ষমতা কোনো নৈকট্যের সনদ নয়, রাজত্ব তা আল্লাহর সন্তুষ্টির নিশ্চয়তা নয়, বরং এগুলো হলো পরীক্ষা বা ফিতনা, এগুলো হলো ট্রাস্ট, এগুলো হলো responsibility from the Almighty Allah. সত্যি বলতে কি, মহান আল্লাহ তাআলার এই বাণীর গভীর তাৎপর্য থেকেই শুরু হয়েছে ইসলামের সাথে অন্য সব ধর্ম কিংবা অন্য যে কোনো জীবন দর্শনের প্রকৃত চ্যালেঞ্জ। লক্ষ্য করে দেখুন, এই আলোচনায় তুলে ধরা দুইটি বর্ণনা প্রায় 90% যেন একই রকম, তবে এর মাঝে রয়েছে মাত্র একটা শব্দের পার্থক্য। আর এই একটা শব্দের পরিবর্তনে বাক্য দুটির অর্থ, তাৎপর্য এবং ব্যাখ্যা প্রায় 180 ডিগ্রি পরিবর্তন হয়ে গেছে। আর একই সাথে বদলে গেছে সেই বাণী থেকে পাওয়া গাইডেন্স, আমাদের চিন্তাধারা, আমাদের মানসিক গঠন, অভ্যাস, আমাদের প্রতিক্রিয়া এবং আমাদের আচরণ। মহান আল্লাহ তাআলা বলেছেন, তিনি যাকে ইচ্ছে সম্মানিত করেন, তিনি যাকে ইচ্ছে ক্ষমতা দান করেন। অর্থাৎ এই সম্মান, ক্ষমতা, রাজত্ব পাওয়ার সাথে মহান আল্লাহর পক্ষ থেকে ওই ব্যক্তির প্রতি তার কোনো ভালোবাসা কিংবা পছন্দ অপছন্দের বিষয় যুক্ত নেই। এটা মহান প্রভুর ইচ্ছে যে তিনি কাউকে সম্মান দিয়ে পরীক্ষা করবেন, পদবি দিয়ে পরীক্ষা করবেন, কিংবা পদবি না দিয়ে পরীক্ষা করবেন। এটা তার ইচ্ছে যে তিনি কাউকে সম্পদ, সুস্থতা দিয়ে পরীক্ষা করবেন, আর এটাই তার ইচ্ছে যে তিনি কাউকে অসম্মানিত অবস্থায় ফেলে রেখে দুঃখ, দারিদ্র্য কিংবা রোগ ব্যাধি দিয়ে পরীক্ষা করবেন। প্রিয় দর্শক শ্রোতা, এখন চলুন বিষয়টি নিয়ে আমরা আমাদের নিজেদের সাথে একটু বোঝাপড়া করে নেই। আমি একজন মুসলিম, তবু আমি এতদিন মনে করতাম মহান আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন তাকেই সম্মান, মর্যাদা, ধন, সম্পদ, ক্ষমতা দিয়ে থাকেন।
তো আমি আমার এই ভুলটা বুঝতে পেরেছি। আর ধরুন আমি আমার পূর্বের এইরকম সব ভুল ধারণা থেকে বেরিয়ে এসে সূরা আল ইমরানের ২৬ নম্বর আয়াতকে গভীরভাবে উপলব্ধি করে আজ থেকেই আমি আমার নতুন করে জীবনযাপন শুরু করলাম। আর ধরুন এই অবস্থায় আগামীকাল যদি দেশের মানুষেরা একমত হয়ে দল বেঁধে ছুটে এসে আমাকে এই রাষ্ট্রের একজন মন্ত্রী কিংবা উপদেষ্টা বানিয়ে দেন, তাহলে আমি কি সেই সম্মান এবং ক্ষমতা পাওয়ার আনন্দে আনন্দিত হব? আমি কি আমার এই প্রাপ্তিকে সৌভাগ্য হিসেবেই বিবেচনা করব? আর আমার পরিবারের সদস্য, আমার বন্ধুরা কি তারা ফুল, মিষ্টি, কেক বিতরণ করে উল্লাসে মেতে উঠবে না? মহান আল্লাহ তাআলা আমাদের আচরণ গঠনের জন্য পবিত্র কুরআনে যে গভীর জ্ঞান বর্ণনা করেছেন, সেই জ্ঞানের তাৎপর্য অনুযায়ী বড় দায়িত্ব পাওয়া নিশ্চিতভাবেই একজন মুসলিমের জন্য কোনো আনন্দের খবর নয়, বরং এটা আরও এক ধাপ উঁচু বড় মানের পরীক্ষার অংশ। কোরআনের বাণী অনুযায়ী সম্মান, ক্ষমতা, বড় কোনো পদ কিংবা দায়িত্ব পাওয়ার সাথে সাথে আমি আগের চেয়ে আরও বেশি শঙ্কিত হয়ে পড়ব এবং সেটাই হবে আমার স্বাভাবিক প্রতিক্রিয়া। আমার বন্ধু, আমার পরিবার এবং আত্মীয় স্বজনদের পক্ষ থেকে আমার জন্য সবচেয়ে উপকারী যে কাজটি হতে পারে সেটি হলো আমার জন্য তারা শঙ্কিত হবেন আর বিশুদ্ধ অন্তরে মহান আল্লাহ তাআলার কাছে আমার জন্য দোয়া করবেন, যেন আমি এই কঠিন দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারি আর পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি। হ্যাঁ, এমনটাই কিন্তু হওয়ার কথা, কিন্তু সত্য কথা কি জানেন? তেমনটা হবে না। আগামীকাল যদি আমি সত্যিই কোনো রকম বড় পদ, পদবি বা উপদেষ্টার মতো দায়িত্ব পেয়ে যাই, আর যদিও আমি গভীরভাবে বিশ্বাস করি যে এই পদ, ক্ষমতা আমার জন্য মহান আল্লাহর পক্ষ থেকে একটি বড় পরীক্ষা, একটা ফিতনা, তবুও আমি সেই দায়িত্ব পেয়ে আনন্দিতই হব। আর আমি শুধু একা নই, বরং আধুনিক যুগের প্রায় শতভাগ মুসলিম পদবি এবং ক্ষমতা পেয়ে আনন্দিত হচ্ছেন, আনন্দিত হবেন এবং আনন্দিত হয়ে চলেছেন। তো ধরুন আমার পরিবার এবং বন্ধুগণও গভীরভাবে বিশ্বাস করেন এবং মেনে নিয়েছেন এই বলে যে এই মন্ত্রিত্ব কিংবা উপদেষ্টার পদ আমাকে দেয়া হয়েছে তা মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা পরীক্ষা। কিন্তু আপনি দেখবেন তারাও কিন্তু দলে দলে আমার সাথে আনন্দ মিছিল করবেন। এই যে আমাদের চিন্তার বৈপরীত্য, সত্যের সাথে আমাদের আচরণের বৈপরীত্য, এটাই Mind Engineering. Mind Engineering এমন একটা প্রক্রিয়া যেখানে আপনি সত্যকে বুঝতে পারবেন, কিন্তু সেই সত্যকে আপনি আপনার আচরণে রূপ দিতে পারবেন না।
এটাই Mind Engineering. যদিও আপনি সত্যকে স্বীকার করবেন, সত্যকে বিশ্বাস করবেন, কিন্তু সেই সত্য জ্ঞান কিংবা বিশ্বাস অনুযায়ী আপনার জীবন চলবে না। এর মূল কারণ কি জানেন? মহান আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন সত্য মিথ্যার জ্ঞান কিংবা সঠিক বিশ্বাসের উপর সচল কোনো প্রাণী হিসেবে নয়, বরং তিনি মানুষকে সৃষ্টি করেছেন অভ্যাস ড্রিভেন প্রাণী হিসেবে। আমরা শিশুকাল থেকে যে আচরণ, যে অনুভূতি, যে সামাজিক প্রতিক্রিয়ার মধ্যে অভ্যস্ত হয়েছি, সেই মানসিক অভ্যাসগুলোই নিয়ন্ত্রণ করে চলেছে আমাদের জীবন। প্রিয় দর্শক, এখন আসি সব থেকে মূল অংশে। আচ্ছা বলুন তো, আপনি কি আপনার শিশুকে শুধু সঠিক বিশ্বাস আর জ্ঞান শেখানোর মাঝেই সীমাবদ্ধ রাখছেন, নাকি তার সেই বিশ্বাস এবং জ্ঞানের আলোকে তার সঠিক আচরণ গঠনের জন্যই বেশি মনোযোগ দিচ্ছেন? আপনি কি জানেন, শিশুরা আপনার বলা কথাগুলো তারা শোনে না, তারা আপনাকে কেবল অনুসরণ করে। আপনি তাদেরকে যা বোঝান সেটা তারা বুঝতে পারে না, কিন্তু তারা অভ্যস্ত হয়। তাদের চরিত্র গড়ে ওঠে আপনার বলা উপদেশ বাক্য দিয়ে নয়, বরং আপনার প্রতিদিনের আচরণ, আপনার আনন্দ, রাগ, দুঃখ, সফলতার প্রতিক্রিয়া, এ সমস্ত কিছু দেখেই তারা শিখে নেয়। তাই আপনি যদি চান আপনার সন্তানেরা ন্যায়ের পক্ষে দৃঢ় ব্যক্তিত্ব হিসেবে গড়ে উঠুক, ক্ষমতা পেলে তারা বিনয়ী হোক, সাফল্যে তারা কৃতজ্ঞ হোক, আর দায়িত্ব পেলে তারা সেটাকে উৎসব নয় বরং পরীক্ষা হিসেবে দেখুক, তবে আপনার শিশুকে মানসিকভাবে অভ্যস্ত করুন এখন থেকেই। তাকে অভ্যস্ত করুন সেই সব আচরণে যা আপনার শিশুকে একজন ভালো মানুষে পরিণত করবে।